বন্ধুরা, আজকে আমি পাতাকপি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, ধনেপাতা দিয়ে, ট্যাংরা মাছ দিয়ে চচ্চড়ি করব। এই যে ট্যাংরা মাছগুলো আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখো আমার মিফতা আমার কাজে গিয়ে দিচ্ছে, কি করে ছাড়িয়ে দিচ্ছে। এই যে এক পিস টমেটো কুচিয়ে নিয়েছি, ধনে পাতাও কুচিয়ে নিয়েছি। এখন আমি মশলাটা করে নিব। পাটায় দিয়ে দিয়েছি জিরে, দিয়েছি অল্প একটু পানি, মশলাটা বেটে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গোটা রসুন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তিনটা একসঙ্গে বেটে নিব। বন্ধুরা, আজকে আমি চচ্চড়িটা কী করে করব তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে চ্যানেলটা ফলোয়িং করে দিবে, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। এই যে বন্ধুরা, আমার মশলাটা বাটা হয়ে গেছে, আমি বেশি ফিনিশিং করিনি, এমনিতেই গলে যাবে। এই যে আমার মশলাটা হয়ে গেছে। এই যে বন্ধুরা, এখন আমি মাছগুলো ভালো করে ধুয়ে নিব। দেখো বন্ধুরা, আমি মাছের কিন্তু একটারও পেট কাটিনি, কারণ মাছের ভিতরে অনেক তেল আছে, বেরিয়ে যাবে। এই যে মাছগুলো আমি ভালো করে লবণ দিয়ে চটকিয়ে চটকিয়ে ধুয়ে নিব। বন্ধুরা, যে কোনো মাছ তুমি যদি ভালো করে লবণ দিয়ে চটকিয়ে এভাবে ধুয়ে নাও তাহলে মাছের গায়ে যে একটা এক্সট্রা ময়লা আছে সেটা বেরিয়ে যাবে, আর মাছটা খেতে অনেক মিষ্টি লাগবে। এই দেখো আমি ভালো করে মাছগুলো ধুয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, সবকটা মাছের আমি পেট কেটে নিয়েছি। এই যে বন্ধুরা, আমি পাতাকপিটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি পাতাকপিটা কুচিয়ে নিয়েছি, সঙ্গে এক পিস আলুও দিয়েছি, তাহলে পাতাকপি তরকারিটা খুব সুন্দর মজে যাবে। এই যে আমি ভালো করে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিচ্ছি। পাতাকপি দিয়ে ট্যাংরা মাছ দিয়ে যদি এভাবে চচ্চড়ি করে খাও অনেক মজা। এই যে বন্ধুরা দেখো আমি ভাত কীভাবে রান্না করি। আমার ভাতের পানিটা আগে ভালো করে বলক উঠিয়ে নিই, পানি ফুটে যাচ্ছে। এখন আমি চালগুলো ধুয়ে দিয়ে দিচ্ছি। গ্রামে থাকলে এভাবে রান্না করতে হয় মাটির চুলায়। মাটির চুলায় আমার রান্না করতে খুব ভালো লাগে। আমি বেশিরভাগ সময় মাটির চুলাতেই রান্না করি। এই যে এই পাশটা ভাতটা হতে থাকুক, আমি মাছগুলো হালকা একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে মাছগুলো একটু ভালো করে মেখে নিচ্ছি। মাছগুলো লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভেজে নিব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি অল্প একটু তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি অল্প অল্প করে মাছগুলো ভেজে নিব। সবগুলো মাছ একসঙ্গে দিলে মাছগুলো ভেঙে যাবে।
বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু মাছগুলো কষিয়েও নিতে পারতে, কিন্তু আমি কষিয়ে নিয়ে নিই, হালকা একটু ভেজে নিয়েছি। তা না হলে পাতাকপিতে দিলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এই দেখো আমার এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে নিব। দেখো গরম মাছ খুব সুন্দর। আমি বেশি ভাজিনি, হালকা ভেজেছি। এই যে আর কয়টা মাছ আছে আমি দিয়ে দিয়েছি, এই মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এই যে বন্ধুরা, এই মাছগুলোও ভাজা হয়ে গেছে। এখন আমি তরকারিটা বসাবো। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি বাটা মশলা। দিয়ে মশলাটা ভালো করে লাল লাল করে ভেজে নিব। বন্ধুরা, আমরা বেশিরভাগ তরকারি কাঁচা লঙ্কা দিয়ে খাই। কাঁচা লঙ্কা দিয়ে তরকারি খেলে স্বাদই অন্যরকম। এই যে মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, আমি কুচিয়ে রাখা পাতাকপি আলুগুলো দিয়ে দিচ্ছি। এই যে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পাতাকপি আলুগুলো ভালো করে মশলার সঙ্গে নেড়ে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে আর একটু ভালো করে নেড়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা কে কে আমার মতন পাতাকপি আলু টমেটো মাছ দিয়ে চচ্চড়ি করে খাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এই যে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমি মাটির চুলায় গোবরের ঘুঁটো দিয়ে রান্না করেছি। আমি যে কোনো রান্না মাটির চুলায় রান্না করি আর মশলা শিলপাটায় বেটে রান্না করি, খেতে অনেক স্বাদ লাগে। এই যে বন্ধুরা, আমি ভালো করে পাতাকপি আলুগুলো কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক পিস টমেটো কুচি, দিয়ে এখন দুইটা একসঙ্গে ভালো করে কষিয়ে নিব। বন্ধুরা, তোমরা একদিন পাতাকপি এভাবে মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবে কেমন লাগে, অনেক মজা লাগে। এই যে আমার ভাতগুলো হয়ে যাচ্ছে, ভাতগুলো আমি এখন উপর দিয়ে দিব। বন্ধুরা, আমি পাতাকপি রান্নাটা আমি আমার শ্বশুর বাড়ি এসে শিখেছি। আমার বাবার বাড়ি এরকম পাতাকপি রান্না খায় না, ওরা ভাজি খায়। এই যে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, পানি বেশি দেওয়া যাবে না, অল্প একটু দিতে হবে, কারণ আমার পাতাকপিগুলো কষানোতেই গলে গেছে। দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলো। যে মাছগুলো একটু ছড়িয়ে দিচ্ছি। এখন আমি একটু ডেকে রান্না করব। এই যে বন্ধুরা, আমি দুই চুলে রান্না বসিয়েছি, এক পাশে ভাতও হয়ে যাচ্ছে, তরকারি হয়ে যাচ্ছে। আমি ঢাকনাটা সরিয়ে দেখবো তরকারিটা কেমন হয়েছে। এই যে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি।
দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। দিয়ে আর এক দুই মিনিট রান্না করে নামিয়ে নিব। বন্ধুরা, আমার তরকারি রান্নাটা তোমাদের কাছে কেমন লাগে সে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এই যে আমার ভাত হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এই যে আমার চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে নিব। ভিডিওটা আজকে এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ। এই যে আমার চচ্চড়ির ফাইনাল লুক, ইয়াম্মি দেখা যাচ্ছে।